Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে সম্প্রতি দিল্লিকে নোট ভার্বাল বা কূটনৈতিক নোট পাঠিয়েছিল ঢাকা। এখনও পর্যন্ত তার জবাব দেয়নি দিল্লি। প্রার্থী স্বীকার করেছে। তারই মধ্যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে ঢাকা। এই পরিস্থিতিতে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বৃদ্ধি করল দিল্লি। ভারতের এই পদক্ষেপ শেখ হাসিনাকে ঘিরে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন আরও এক ধাপ বাড়ল বলেই মনে করছে কূটনৈতিক মহল। দিল্লির ফরেন রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের মাধ্যমে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছেন। এর অর্থ sheikh hasina বৈধভাবে আরও কিছুদিন ভারতে থাকতে পারবেন। তবে কতদিনের জন্য এই মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তা জানানো হয়নি। নাম প্রকাশ করা যাবে না এই শর্তে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক অফিসার গণমাধ্যমকে জানিয়েছেন, sheikh hasina যাতে বৈধভাবে ভারতে থাকতে পারেন সেজন্যই এই মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এটি একটি রুটিন প্রক্রিয়া। এক সাবেক আইপিএস অফিসার এবং Bangladesh বিষয়ক নিরাপত্তা বিশেষজ্ঞ গণমাধ্যমকে বলেছেন, sheikh hasina বিদেশি নাগরিক, ভারতে থাকতে হলে তার কিছু আইনি নিয়মকানুন থাকে। সেই নিয়ম মেনেই তার থাকার সময়সীমা বাড়ানো হয়েছে বলে আমার ধারণা। এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। তিনি জানিয়েছেন, তসলিমা নাসরিনের ক্ষেত্রেও এই একই প্রক্রিয়া পালন করা হয়। নির্দিষ্ট সময়ের ব্যবধানে ভারতে থাকার মেয়াদ বৃদ্ধি করা হয়। উল্লেখ্য, তসলিমা নাসরিন দীর্ঘদিন ভারতে আশ্রয় নিয়ে আছেন। এক সময় পশ্চিমবঙ্গে থাকলেও এখন তিনি দিল্লি নিবাসী। কলকাতায় যাওয়ার ক্ষেত্রেও তার ওপর নিষেধাজ্ঞা রয়েছে। sheikh hasina এবং তসলিমার বিষয়টি অবশ্যই এক নয়। sheikh hasina ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, তবে ওই অফিসারের বক্তব্য বৈধভাবে থাকার আইনটি সকলের ক্ষেত্রেই সমান এবং সেই আইন মেনেই শেখ হাসিনার থাকার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছেন, শেখ হাসিনার ভারতে থাকার বিষয়টি একটি আইনি প্রক্রিয়া, এর সঙ্গে কূটনীতির কোনো সম্পর্ক নেই। ঢাকা শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে যে নোট ভার্বাল পাঠিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। বিষয়টির আইনি দিকগুলিও খতিয়ে দেখা হচ্ছে। যথাসময়ে তার উত্তর দেওয়া হবে বলে জানানো হয়েছে। এরই মধ্যে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সে বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি দিল্লি। শুধু তাই নয়, sheikh hasina সহ ৯৭ জন ব্যক্তির পাসপোর্ট বাতিল করেছে Bangladesh. এ বিষয়েও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো মন্তব্য করতে চাননি।
শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বৃদ্ধির বিষয়টিও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়।